শত্রুকে নিঃশেষ করে দেওয়ার আমল। আমাদের সবারই শত্রু আছে, শত্রু ছাড়া কোনো মানুষ নাই। মনে রাখবেন প্রিয় ভাই, প্রিয় বোন, শত্রু যার আছে তার গন্তব্য ক্লিয়ার আছে। সুবহানাল্লাহি ওয়া বিহামদি, সুবহানাল্লাহিল আযীম। শত্রু দেখে ভয় পাবেন না। শত্রু আমার আছে তো শত্রু আমার গন্তব্য ক্লিয়ার করছে। শত্রুর সাথে কম্পিটিশন করেন, শত্রু কিন্তু সবারই আছে, মায়ের আছে, বাবার আছে, ভাইয়ের আছে, বন্ধুর আছে। আর শত্রু হয় কি, আপনজনরা বেশি শত্রু হয়, দূরের লোকের চেয়ে কাছের লোক শত্রু বেশি হয়। কোনো লোক যদি অন্যায়ভাবে আপনার উপর জুলুম করে, অত্যাচার করে, ব্যভিচার করে, আপনাকে ঠকায়, আপনার সাথে শত্রুতা করে, তাহলে কোরআনুল কারীমের এই ছোট্ট আয়াত দিয়ে আপনি আমল করুন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে সন্তুষ্টমূলক পুরস্কার দান করে দিবেন। সুবহানাল্লাহ। কি আমল করবেন? কোরআনের নিয়ম অনুযায়ী প্রত্যেক দিন ঘুমের আগে উজু অবস্থায় বিছানায় গিয়ে সূরাতুল ফিল, আলাম তারা কাইফা ফাআলা রাব্বুকা বিআসহাবিল ফিল আলাম ইয়াজআল কাইদাহুম ফি তাদলিল, এই সূরাটি সাতবার পড়বেন। সাতবার পড়ে ওই শত্রুর কথা মনে করে আল্লাহ তাআলার কাছে আপনি আপনার মনের আকুতি মিনতি, আপনার মনের কষ্টগুলো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে আপনি বিচার দিবেন। রব্বুল আলামিন আপনাকে সন্তুষ্টমূলক বিচার করে দিবেন। সেই জন্য শত্রুকে যদি আপনি দমন করতে চান, শত্রুকে যদি আপনি বন্ধু বানাতে চান, আর শত্রুর সঠিক বিচার যদি আপনি চান, তাহলে আপনার নাম্বার ওয়ান কাজ করতে হবে, আপনি বেশি বেশি প্রত্যেক দিন ঘুমের আগে সূরাতুল ফিল সাতবার করে পড়বেন। আর বেশি বেশি বলবেন হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল, হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল। এই দোয়াটি বেশি বেশি পড়ে শত্রুর কথা মনে করে আল্লাহ তাআলার কাছে বিচার দান, আল্লাহ তাআলা আপনাকে সন্তুষ্টমূলক পুরস্কার দান করে দিবেন।